আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপের ভোটে মোট ২৫ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এর মধ্যে ৬ জন চেয়ারম্যান ও ৯ জন ভাইস চেয়ারম্যান এবং ১০ জন মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। মঙ্গলবার ২৩শে এপ্রিল নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব ফরহাদ আহমেদ খান এই তথ্য নিশ্চিত করেন। ফরহাদ আহমেদ জানান, বাগেরহাট সদর, মুন্সিগঞ্জ সদর, মাদারীপুরের শিবচর এবং ফেনীর পরশুরাম উপজেলায় তিনটি পদেই একক প্রার্থী থাকায় তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এছাড়া গাইবান্ধার সাঘাটা, নাটোরের সিঙ্গার চেয়ারম্যান পদেও একক প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গা উপজেলায়, চট্টগ্রামে সন্দ্বীপ উপজেলা, কক্সবাজার সদর, রাঙামাটির কাউখালী উপজেলা ও চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে বিনা ভোটে নির্বাচিত হয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত প্রার্থী রয়েছে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি, দিনাজপুরের হাকিমপুর, পাবনার ভেড়া, কুষ্টিয়া সদর, মৌলভীবাজারের বড়লেখা ও চুয়াডাঙ্গার দামুড়হুদায়। আগামী ৮ মে প্রথম ধাপে ১৪৮টি উপজেলা পরিষদের নির্বাচনে ভোট গ্রহণ হবে। এ ধাপে মনোনয়ন প্রত্যাহারের শেষ সময় ছিল গত সোমবার। প্রথম ধাপের ভোটে বৈধ প্রার্থী ১৭৮৬ জন। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান এই তিন পদে প্রথম ধাপে মোট ১,৮৯০ জন মনোনয়নপত্র দাখিল করেছিলেন। এদের মধ্যে বাছাইয়ে বাতিল হয়েছে ১০৪ জনের মনোনয়নপত্র। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।